লেখিকা ডক্টর দেবানী সাহা মল্লিকের হিয়ার মাঝে। ফিরোজা গ্রিন ফুল হাতা শার্ট আর ব্লু ফেডেড জিন্স, চোখে রেব্যান সানগ্লাস পরে ঠিক কলেজের গেটের সামনে মার্সিডিস গাড়ি থেকে নামল সায়নজিৎ বাসু, শর্টে এসবি। বয়স সম্ভবত পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশের মধ্যে। ফর্সা, লম্বা, সেভ করা সবুজাভ গাল, হালকা গোঁফ, অদ্ভুত একটা জ্যোতির্ময় চেহারা। গায়ে হালকা পারফিউমের একটা ঝিম ধরানো গন্ধ, যে গন্ধটাতে অনেক দূর থেকে এসবির আগমন বার্তা টের পেয়ে যায় সবাই। দেবপর্ণা ভট্টাচার্য সবেমাত্র কলেজে পা রেখেছে, প্রথম বর্ষ ইতিহাস অনার্স, পাশে বাংলা আর ফিলোসফি। এসবি পাশের বাংলা আর কম্পালসারি বাংলার ক্লাস নেয়। অল্পদিন কলেজে জয়েন করেছে সায়নজিৎ বাসু। ব্রিলিয়ান্ট ছেলেটি, অসাধারণ পাণ্ডিত্য, নিজের বিষয় ছাড়াও আরও বিভিন্ন বিষয়ে তার বিশদ পাণ্ডিত্য। শুধুমাত্র বাংলায় পিএইচডি নয়, মডার্ন ইতিহাসেও মাস্টার্স করেছে সে। ভীষণ অমায়িক, মার্জিত ব্যবহার। যেমন চাঁদের আলোর প্রতি সকলের নজর থাকলেও চাঁদ নিজে সে ব্যাপারে উদাসীন, অথবা জেনেও চাঁদ যেন বিষয়টাকে বড় করে দেখে না, ঠিক সেই রকম। সকলকে আপন করে নেবার সহজাত ক্ষমতা এসবির। কোনো কিছুতেই কোনো বিরক্তি নেই, যেন যতটা প্রাপ্য ততটাই পেয়েছে জীবনে, যা পায়নি সে নিয়ে কোনো অভিযোগ বা রাগ নেই কারো ওপর। যে কোনো ব্যাপারে সাহায্য পেতে সবার আগে এসবিকে পাশে পাওয়া যাবে একথা সকলেই জানে। সকল ছাত্রছাত্রীরা তাদের ফেভারিট স্যারকে তুমি করে কথা বলে। সায়নজিতের মতে আপনিতে নাকি শিক্ষক ছাত্রের ভেতর অন্তরঙ্গতা গড়ে ওঠে না, আর অন্তরঙ্গতা না থাকলে পারস্পরিক জ্ঞানের আদান প্রদানে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। কলেজের প্রফেসরকে তুমি? অনেকে অবাক হয়ে তাকায়। বেশ চলছিল দেবপর্ণার নতুন কলেজ জীবন। ঐতিহ্যশালী ভট্টাচার্য পরিবারের মেয়ে দেবপর্ণা, বনেদি বংশ, বাড়িতে দোল দুর্গোৎসব লেগেই আছে। বাড়ির সবাই লেখাপড়াতে ভালো, তাই স্বভাবতই তারা উন্নাসিক প্রকৃতির। সকলেই তো আর তাদের যোগ্য না, একমাত্র দেবপর্ণাই সৃষ্টি ছাড়া। সকলের সাথে তার সমান মেলামেশা। কাজের লোক থেকে দুধওয়ালা, গাড়ির ড্রাইভার থেকে বাগানের মালি, সকলের প্রতি তার সমভাবাপন্ন মনোভাব। মানুষকে ঘৃণা করে দূরে সরিয়ে দিতে পারে না সে। বড় নরম মন তার, তাই বাড়ির আত্মম্ভরী মানুষগুলোর কাছ থেকে অনেক কথা শুনতে হয় তাকে। সে নাকি এই ভট্টাচার্য পরিবারের অচল পয়সা। দেবপর্ণার বাবাদের জেনারেশন, দাদারা, এবাড়ি ও ওবাড়ি দাদুরা সকলেই এক একটা স্কলার। শুধু তাই নয়, পরিবারের লোকজন সংস্কৃতি মনস্ক। কিন্তু শুধু লেখাপড়াতে ভালো হলেই সব হয় না, মন একটা আলাদা জিনিস, উদারতা একটা অন্য মাত্রা। দেবপর্ণার দাদু ক্ষিতিমোহন বিদ্যাবাগীশ সংস্কৃতজ্ঞ পণ্ডিত, বিভিন্ন শাস্ত্র, রামায়ণ, মহাভারত, পুরাণ, দর্শন, ইতিহাস এসবে তার অগাধ পাণ্ডিত্য। তখনকার দিনের একজন জ্ঞানী আদর্শবান পণ্ডিত হিসেবে তিনি সকলের শ্রদ্ধা অর্জন করেছিলেন।
এখনও সকলে তাকে শ্রদ্ধা করে। তার অসংখ্য ছাত্র পণ্ডিত মশাই বলতে অজ্ঞান। তিনি মনে করেন তার ধ্যান ধারণা অনুযায়ী সকলে চলবে আর জগতের সবকিছুই তার ইচ্ছা অনুযায়ী সংঘটিত হবে। কিন্তু শিক্ষার সঙ্গে বাস্তবকে তিনি মেলাতে পারেননি। এদিকে তখন নারী শিক্ষার আলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, পাশ্চাত্যের সঙ্গে প্রাচ্যের মেলবন্ধন ঘটছে ধীর গতিতে। পাশ্চাত্য ধ্যান ধারণাকে কেউ কেউ অন্ধের মতো আঁকড়ে ধরছেন, আবার কেউ বা নিন্দায় সোচ্চার হচ্ছেন। ক্ষিতিমোহন জ্ঞানী হলেও জ্ঞানের আলো তার অন্তরকে সম্পূর্ণ আলোকিত করতে পারেনি। তাই সেকালের এই পাশ্চাত্য প্রীতিকে তিনি খোলা মনে গ্রহণ করতে পারেননি মোটেই। কবি ঈশ্বর গুপ্তের মতো যুগসন্ধির যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়েছেন প্রতিনিয়ত। হিন্দু ধর্মের আচার বিচার থেকে শুরু করে গৌরীদান প্রথা, এমনকি মেয়েদের বিবাহ এবং সন্তান পালনই জীবনের লক্ষ্য হওয়া উচিত, এইসব মতবাদ থেকে মরার দিন পর্যন্ত তাই তিনি এক চুলও সরতে পারেননি। সেই ভাবধারা বজায় রাখতে নিজের দুই মেয়েকে তিনি খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছিলেন। দেবপর্ণার বাবা, কাকারা এবং দাদারা লেখাপড়া শিখে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তারা যথেষ্ট জ্ঞান আহরণ করলেও ক্ষিতিমোহনের কথাকে অমান্য করার সাহস এদের কারোরই হয়নি। দেবপর্ণা এই জেনারেশনের একমাত্র মেয়ে। যুগের সাথে তাল মিলিয়ে কলেজের গণ্ডি পর্যন্ত পৌঁছালেও সকলেই জানত দেবপর্ণাকে লেখাপড়া শেখানোটা তার বাড়ির লোকের কাছে মুখ্য নয়, কেননা যে কোনো সময় তার পড়া বন্ধ হয়ে বিয়ে হয়ে যেতে পারে। এই রকমই কিছু চিন্তা ভাবনা করে ক্ষিতিমোহন যে এমন একটা কাণ্ড করে বসে আছেন তা কেউ জানতে পারেননি। তার অনেক বয়স হয়েছে, কবে আছেন কবে নেই, তাই সব ব্যবস্থা পাকা করে রাখাই তো বুদ্ধিমানের কাজ। ঘটনাটা জানতেন কেবল ক্ষিতিমোহন আর তার স্ত্রী বিন্ধ্যবাসিনী অর্থাৎ দেবপর্ণা ঠাম্মা। বড়দের অবাধ্য নয় দেবপর্ণা, তবে এ যুগের মেয়ে সে। আধুনিক পরিবেশ এবং যান্ত্রিক জীবনের প্রভাবে তার ভাবনা চিন্তাও যে আধুনিক হয়ে উঠবে এতে তো কোনো সন্দেহ নেই। তাই সময় থাকতে থাকতে মেয়েদের বিয়ে, সন্তান পালন, স্বামী সেবার মতো বস্তা পচা ধ্যান ধারণাগুলো তার কাছে আজকাল অর্থহীন লাগতে শুরু করেছে। ঐতিহ্যশালী ভট্টাচার্য বাড়ির ঠুনকো ইগো আর নিষেধের বেড়াজাল ডিঙোতে ডিঙোতে নিজেকে আজকাল কেমন জেলখানার বন্দীদের মতো লাগে দেবপর্ণার। এত নিয়ম মেনে কি লাভ? নরম মনটা তার নিষেধের বেড়াজালে তিক্ত হয়ে ওঠে। আলোর সন্ধানে গভীর জঙ্গল ভেদ করেও যেমন গাছেরা মাথা তুলতে চায়, আকাশ ছুঁতে চায়, দেবপর্ণাও চাইতো এই বন্দি জীবন, অন্ধ সংস্কার, নিয়ম কানুন ছেড়ে আলো ঠিকানার সন্ধান করতে। এই তো কলেজের বন্ধুরা কেমন মুক্ত পাখির মতো উড়ে বেড়াচ্ছে। তাই আজকাল সব কথা আর বাড়িতে বলে না দেবপর্ণা। কলেজের ক্যান্টিনে আড্ডা, দু একটা ক্লাস অফ দিয়ে এদিক ওদিক চলে যাওয়া, বন্ধুরা মিলে হুজুগ তুলে দল বেঁধে ট্রামে চেপে নিরুদ্দেশ যাত্রা অথবা গঙ্গা পাড়ে বসে তুমুল গল্পের তুফান তোলা, সূর্যাস্ত দেখতে দেখতে গানের সুরে কণ্ঠ মিলিয়ে নিজেকে ভাসিয়ে দেওয়া, দিনান্তের এই এক কোণাতে সন্ধ্যা মেঘের শেষ শোনাতে মন যে আমার গুঞ্জরিছে গুঞ্জরিছে কোথায় নিরুদ্দেশ। এই তো বেশ ভালো চলছিল, তার মনে হয় মেট্রোয় আলিঙ্গন হলে হোক না, চুম্বন হলেও বা ক্ষতি কি? কাছের মানুষকে জড়িয়ে ধরার ভেতর, চুমু খাওয়ার ভেতর একটা অনাবিল আনন্দ আছে, এতে কোনো পাপ নেই। এইসব কথা কাউকে বোঝানো যায় না। এইরকম আরো অনেক কিছু ভাবনাই তার মাথায় ঘোরাফেরা করে, যাই ভট্টাচার্য বাড়ির লোকজনেরা শুনলে ভিড়মি খাবে। দেবপর্ণার দুই পিসি, দেবপর্ণা ডাকে পিপি আর ফুল পিপি। ছোটবেলার অস্পষ্ট উচ্চারণে পিসি হয়েছিল পিপি। বড় পিপি হলেন পিপি, তিনি বরানগরে থাকেন। ছোট জন মানে ফুলপিপি বাল্য বিধবা। বিয়ের বছর ঘুরতে না ঘুরতে সে ডাইনি, স্বামী খাকি এই দুই উপাধিতে ভূষিত হয়ে বাপের বাড়ি ফিরে এসেছিল। তার শ্বশুরবাড়ির লোকজন তার সাথে আর কোনো সম্পর্ক রাখেননি। দেবপর্ণার বড় জেঠু দুধে উকিল, তিনি চাইলেই সমস্ত দাবি দাওয়া আদায় করে আনতে পারতেন, কিন্তু ফুলপিপি সেসব চায়নি। যেখানে ঘর করা হলো না, আসল মানুষটাই চলে গেল, সেখানে দেনা পাওনার চুলচেরা বিশ্লেষণের কি দরকার? তাই ফুলপিপির অনিচ্ছা আর আপত্তিতে বড় জেঠু আর কোনো পদক্ষেপ নেননি। আর দাদু এইসব নিয়ে কাটাছেঁড়া করতে চাননি। মেয়েদের যেমন কপাল তেমন তো হবে, হা উতাস করে লাভ কি, এই ছিল ক্ষিতিমোহনের চিন্তাধারা। সে যাই হোক, সেদিন বাড়িতে আকস্মিক অঘটনটা ঘটে গেল। কদিন ধরেই একটা অশান্তির আগুন ধিকি ধিকি জ্বলছিল, সেদিন আর আটকানো গেল না। ফুলপিপি বিষ খেলো, কথা চাপা থাকে না। বাড়িতে সারা পাড়ার লোক ভেঙে পড়ল। লোকজনের মুখে মুখে শোনা গেল ফুলপিপি চার মাসের অন্তঃসত্ত্বা ছিল, জানাজানি হতেই এই ঘটনা ঘটেছে। দাদু আর মৃত মেয়ের মুখ দেখলেন না। অপবিত্র মেয়েটা নাকি ভট্টাচার্য বংশকে কলঙ্কিত করেছে। উত্তরপাড়াতে বড় জেঠিমা দূরসম্পর্কের এক ভাইয়ের সাথে ফুলপিপির নাকি কিসব প্রেম ভালোবাসা হয়েছিল। দুর্গা পুজোতে কদিন বাড়ির সকলে ওখানেই ছিল, তখনই হয়তো কিছু অঘটন। সে যাই হোক, সন্তান সম্ভবা মেয়েকে দুবাড়ির কেউই মেনে নেননি। বড় জেঠিমার ভাইও সব দায় অস্বীকার করেছে। এই নিয়ে বিরাট অশান্তি। বিধবা মেয়ের এমন অনাচার কেউই সইতে পারেননি। ঠাকুমা কদিন অন্ন জল ত্যাগ করলেন। এরই নাম জীবন। দেবপর্ণা আরও একা হয়ে গেল। এর কিছুদিনের ভেতর ঠাম্মা চলে গেল পৃথিবী ছেড়ে। দাদুর শরীর ভেঙে যেতে লাগলো দিন দিন। বড়রা বড় নির্দয়। আমাদের এই সমাজ মেয়েদের জন্য নির্ধারিত করেছে শুধু দুঃখ, কষ্ট, যন্ত্রণা। এই দুনিয়ায় কেউই কারো মন বোঝে না, কিন্তু দেবপর্ণা জানে বজ্র আটুনি ফসকা গেরো। ফুলপিপির সাথে ছিল দেবপর্ণার প্রাণের কথা, সেও কোথায় নিরুদ্দেশ হলো। দেবপর্ণার ভেতর আস্তে আস্তে জন্ম নিল একটা বিরুদ্ধাচরণ করার প্রবণতা। কোনো অপছন্দের বিষয় হলেই তার উল্টো রকম কিছু একটা করার জন্য কেমন জেদ চেপে যেত মাথায়। বাধ্য শান্ত নম্র দেবপর্ণা অবাধ্য অসংযত উচ্ছৃঙ্খলতায় আকৃষ্ট হতে লাগলো। সবেতে এত না, এত নিষেধ, এত কঠোর অকারণ সংস্কার কার আর ভালো লাগে। এদিকে সকাল সাড়ে দশটা নাগাদ সায়নজিৎ বাসুর মার্সিডিজ গাড়িটা যখন কলেজের ছোট বড় ছেলে মেয়ে নির্বিশেষে সকলের হৃদয়ে ঢেউ তুলে বড় গেটটা দিয়ে ঢুকে দাঁড়ায় কলেজের সামনে, আর সেই পরিচিত দৃপ্ত ভঙ্গিতে স্টাফ রুমের ভেতর সে মিলিয়ে যায়, সেই পারফিউমের ঝিম ধরানো গন্ধটা কেন জানে না দেবপর্ণাকে অনেকক্ষণ আচ্ছন্ন করে রাখে। এই সময়টা হলেই মনটা কিরকম ছটফট করতে থাকে ওর। এসবির গাড়িটা দূর থেকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মনের ভেতর ঝড় ওঠে কেন দেবপর্ণার। কেমন একটা চেনা চেনা লাগে ওই দূর থেকে ভেসে আসা গন্ধটা। নিরুদ্দেশ হারিয়ে যাওয়ার নেশা আছে গন্ধটায়, যেন কতদিনের চেনা মনের ভেতর গানের সুর গুনগুনিয়ে ওঠে দেবপর্ণার। কেন যে মনে হয় সব বাঁধন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক, মুক্তির আনন্দে ভেসে যাক দেবপর্ণা। সেদিন কলেজে বন্ধুরা সকলে মিলে আলোচনা করে ঠিক হলো পাশের বাংলা পড়ার জন্য সায়নজিৎ স্যারের কাছে ভর্তি হবে ওরা। এসবির বাড়ির পাশেই শুভময় চক্রবর্তী ইতিহাস অনার্স পড়ান, একেবারে ওনার কাছে ইতিহাসটাও পড়া হয়ে যাবে। সকলের বাড়িতে সবাই রাজিও হয়ে গেল, কিন্তু এত দূরে গিয়ে পড়তে দিতে রাজি হলেন না কেবল দেবপর্ণার বাড়ির কেউ। বাবা যদিও বা রাজি হলেন, দাদু তো একেবারেই বেঁকে বসলেন। যদিও দাদু আজকাল আর অত জেদ করতে পারেন না শরীরের কারণে, আর মায়ের কোনো কথা বলার তো কোনো রাইটই নেই। মহা মুশকিলে পড়ল দেবপর্ণা। যা হোক একটা কিছু ব্যবস্থা করতেই হবে। বন্ধুরা বলল, তুই এসবিকেই বল, দেখ স্যার একটা কিছু বুদ্ধি বার করবে ঠিক মাথা থেকে। তোমরা তাহলে আগামী সোমবার বিকেল সাড়ে চারটে আমার বাড়িতে পড়তে যাচ্ছ। স্যার, আমার বাড়ি থেকে অত দূরে পড়তে যেতে দিতে রাজি হচ্ছে না কেউ। সে কি, পড়াশোনার জন্য কত জায়গায় যেতে হতে পারে, যেতে না দিলে কি করে হবে? বাড়ির লোককে বুঝিয়ে বলতে হবে। আমার বাড়ির লোকজন তেমন নয়, এখনো মধ্যযুগে পড়ে আছে, তুমি একটু বুঝিয়ে বলবে। আচ্ছা, আগামীকালই তোমার বাবাকে আমার সাথে দুপুরে দুটোর সময় ব্রেক টাইমে ফোনে কথা বলতে বলবে। আচ্ছা বলবো, কিন্তু কথা বলবে কিনা জানি না। আচ্ছা তুমি বলবে, তারপর আমি বুঝে নেব, বলল সায়নজিৎ স্যার। সায়নজিৎ বাংলায় পিএইচডি, ইতিহাসেও এম এ, মুখের কথা তো নয়, জানলে ইতিহাসটাও সকলে তার কাছেই পড়তো। সে যাই হোক, সেদিনকার মতো কলেজ ছুটি হয়ে গেল। মার্সিডিজ গাড়িটা আবার কলেজে লন পেরিয়ে দেবপর্ণার হৃদয়ে তরঙ্গ তুলে মিলিয়ে গেল দূর জনজীবনের আড়ালে। উদাস নয়নে দেবপর্ণা চেয়ে রইল দূরে দূরে মিলিয়ে যাওয়া গাড়িটার দিকে। সেই চেনা গন্ধের শেষ রেশটুকু তার মনকে উত্তাল করে দিতে লাগলো। এদিকে গাড়িতে যেতে যেতে অনেক বছর আগে ঠিক এমনই একটা ঘটনার কথা মনে পড়তে লাগলো আবার সায়নজিতের। মনে পড়া বললে ভুল হবে, সেই ঘটনার রেশ আজও ওর পিছু ছাড়েনি। আজ আর ওর মনে তাই নতুন করে কোনো অনুভূতি জাগে না। মানুষের হাসির আড়ালে কত কান্না থাকে, কে আর তার খবর রাখে। সায়নজিৎ আর কাউকে ভালোবাসবে না, আর মায়ায় জড়াবে না। অথচ সকলেই ভাবে এসবি সকলকে অকাতরে কত ভালোবাসে, সকলকে কত না আপন ভাবে, নিজের মনে করে। কিন্তু শুধু সায়নজিৎ জানে তার সব ভালোবাসা বুকের ভেতর নিয়ে একজন কোথায় লুকিয়ে বসে আছে, যাকে দেখার চেষ্টা করে, খোঁজার চেষ্টা করে, কিন্তু গভীর গভীর অন্ধকার, তীব্র শূন্যতা, খোঁজ মেলে না। গতানুগতিক দিনগত পাপক্ষয় চলতে থাকে, কিন্তু এই দেবপর্ণাকে প্রথম যেদিন দেখেছিল সায়নজিৎ, সেদিন কেন জানে না বুকের ভেতরটা হুহু করে উঠেছিল তার। হুবহু একই রকম হাব ভাব, কথাবার্তা, হাসি, একই রকম উচ্ছলতা, যার জন্য এত বিষাদের মেঘ জীবনাকাশে সে কি অন্যরূপে ফিরে পেল? ওপর থেকে দেখে সায়নজিতের মনের ভেতরের এত বড় ফাঁকটা ধরার সাধ্য নেই কারো। কেবল দেবপর্ণার মনে হয়েছিল, যার জন্য ছোট থেকে বড় সকলে পাগল, সে এমন উদাসীন হয় কি করে?
কতজন এসবির ফোন নম্বর চায়, কাউকেই না বলে না সে, কিন্তু কখনো সায়নজিৎকে কারো ফোন নম্বর চাইতে দেখেনি দেবপর্ণা। অবাক হয়ে দেখল দেবপর্ণা যেদিন বাবার সাথে কথা বলবে বলল, সেদিন দেবপর্ণার থেকে নিজে থেকে ওর ফোন নম্বরটা চেয়ে নিল এসবি। দেবপর্ণার থেকে যেন একরকম জোর করেই ওর নম্বরটা নিল সায়নজিৎ। দেবপর্ণার বাবার সাথে কি এমন কথা হলো দেবপর্ণা জানে না। সায়নজিতের অন্ধভক্ত হয়ে পড়লেন দিব্যেন্দু ভট্টাচার্য, মানে দেবপর্ণার পিতৃদেব। তবে বন্ধুদের সাথে স্যারের বাড়ি গিয়ে পড়া হবার জো নেই। দেবপর্ণার বাবা রাজি হলেও দাদুকে রাজি করানো যাবে না কোনোভাবেই। স্যার যদি একদিন একটু সময় করে আসেন তো যা টাকা লাগে দিতে কোনো অসুবিধে নেই। এসবি বলেছিল, মিস্টার ভট্টাচার্য, সায়নজিৎ বাসুকে কেউ কোনোদিন কোনো কিছুর বিনিময়ে কিনতে পারেনি, পারবেও না, বাঁধতে পারেনি, বাঁধতে পারবেও না। দেবপর্ণার ভেতর আমি অদম্য জানার ইচ্ছেটা দেখেছি, জ্ঞান আহরণের অসীম উৎসাহ ওর ভেতর, তাই আমি ওকে কোনো সাহায্য করলে টাকা নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তারপরের ঘটনা সবটাই ইতিহাস। দেবপর্ণার ইতিহাস আর বাংলার দায়িত্ব নিল সায়নজিৎ স্যার। আস্তে আস্তে দেবপর্ণার সাথে একটা গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হলো সায়নজিতের। ঠিক ভালোবাসা কিনা সায়নজিৎ বুঝতে পারে না, এ যেন এক পারস্পরিক নির্ভরশীলতা, মানসিক প্রয়োজনীয়তা। ছোট থেকে যার সাথে পড়াশোনা, খেলাধুলা, বেড়ে ওঠা, সেই তনু মানে তনুমিতা হারিয়ে গেছে সায়নের জীবন থেকে চিরতরে। অজানা জ্বরে বিয়ে ঠিক হবার পরপরই সব শেষ হয়ে গেছিল একদিন। তার বাড়িতেও ছিল কঠোর নিয়মের বেড়াজাল, জাতপাতের নিষেধাজ্ঞা। তবু সায়নের জন্য কত লড়াই করেছিল মেয়েটা, তবু শেষ রক্ষা হয়নি। তাই ঝড়ের রাতে অভিসার শেষ হয়নি আজও। সায়ন জানে না দেবপর্ণার প্রতি তার এই টানটা কি ভালোবাসা নাকি অন্য কিছু। আসলে সেই ঘটনার পর থেকে ভালোবাসার অনুভূতিটাই তার মরে গেছে। মানুষের জীবনেরই তো কোনো দাম নেই, তবু দেবপর্ণা কথা বললে, হাসলে, গান গাইলে, অবুঝ বায়না করলে খারাপ তো লাগে না। দেবপর্ণা একদিন কলেজে না এলে, ফোনে মেসেজে রিপ্লাই না দিলে, অথবা কোনো কারণে ফোন না ধরলে একটা হারানোর আশঙ্কা তবু কেন তাকে ঘিরে ধরে। তার নিস্তরঙ্গ উদাসী মনটা কেমন পাগলের মতো হয়ে যায়। সায়নজিৎ বাসু ভেবেছিল জীবনের মতো গান শুনবে না আর, কিন্তু দেবপর্ণার গানের সুর তার মনে আবার এমন বৃষ্টি ভেজা মাটির স্পর্শ কেন এনে দিল জানে না তো। ওদের দুজনের বয়সের ব্যবধানটা হয়তো দেবপর্ণার উপর একটা অন্যরকম স্নেহের টান এনে দিয়েছিল। অকারণ অভিমানে যখন দেবপর্ণার কালো চোখ দুটো জলে ভরে যায়, তখন সে জল মুছে দেওয়ার জন্য এক চরম অনুভূতি কেন জেগে ওঠে সায়নজিতের মনে? দেবপর্ণা তার নরম হাত দুটো দিয়ে সায়নের গলা জড়িয়ে ধরে যখন বায়না করে, তখন তার কেন মনে হয় আকাশের চাঁদটাও যদি এনে দেওয়া যায় তো ভালো হয়। এদিকে সায়নজিৎ আর দেবপর্ণার মেলামেশা ঘনিষ্ঠতার খবর পৌঁছে গেল ওর বাড়ির লোকেদের কাছে। দেবপর্ণার বন্ধুরা খুশি হলেও ভট্টাচার্য বাড়ি থেকে আগ্নেয়গিরি লাভা নির্গত হতে লাগলো। দেবপর্ণার কলেজ যাওয়া বন্ধ হলো, বন্ধ হলো এসবির কাছে পড়া। দেবপর্ণা বিশ্বাসঘাতকতা করেছে, তাই সেই অকস্মাৎ বজ্রপাতটা ঘটল সেদিন। ক্ষিতিমোহন জানিয়ে দিলেন দিব্যেন্দুকে দেবপর্ণার বিয়ে ঠিক হয়ে আছে প্রতাপ চক্রবর্তীর ছেলে প্রদীপ চক্রবর্তীর সাথে। প্রতাপ ক্ষিতিমোহনের প্রিয় ছাত্র, তার অল্প বয়সে মৃত্যু হয়েছিল। তখন ক্ষিতিমোহন মৃত্যু পথযাত্রী প্রতাপকে কথা দিয়েছিলেন তিনি দেবপর্ণাকে তার ছেলের হাতে তুলে দেবেন।
এ কথার আর নড়চড় হবে না। এমন চরম খবরটা শুনে দেবপর্ণা খাওয়া দাওয়া ত্যাগ করলো। ভাবলো অন্য কারো হাতে নিজেকে তুলে দেওয়ার চেয়ে মরে যাওয়া ভালো। তার ভেতর আবার বিরুদ্ধ কিছু করার ইচ্ছেটাও সাথে সাথে মাথা চাড়া দিয়ে উঠল। দেবপর্ণা স্থিরা তীক্ষ্ণ বুদ্ধির মানুষ, তাই প্রবল মানসিক চাপ পড়লেও মাথা ঠান্ডা রাখলো দেবপর্ণা। যা হবার হবে, চরম সিদ্ধান্তটা ওকেই নিতে হবে। তাই বাবাকে জানিয়ে দিল, আমি দাদু ঠিক করা ছেলেকে বিয়ে করব, চিন্তা করো না, আমার কলেজ যাওয়াটা বন্ধ করো না প্লিজ, আমি পড়াশোনা শেষ করতে চাই। বাড়ির লোকজন হতবাক, হঠাৎ কি হলো দেবপর্ণার? তবে বিয়ে আর ফেলে রাখা যাবে না। বাড়িতে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেল। এদিকে সায়নজিৎ আর স্থির থাকতে পারছে না, কি হবে এইবার? তনুর মতো পর্ণাও যদি হারিয়ে যায়? না, কিছুতেই হারাবে না সে পর্ণাকে। তাছাড়া কারো ইচ্ছের বিরুদ্ধে জোর করে বিয়ে দেওয়া তো যায় না। ভট্টাচার্য বাড়িতে বিয়ের সানাই বেজে গেল। কদিন ধরে নানা রকম টেনশনে দেবপর্ণার ধুম জ্বর। লাল বেনারসি, চন্দন, সোনার গয়না, ফুলের মালায় রানীর মতো লাগছে দেবপর্ণাকে। জ্যোৎস্নাময়ী পরীর রানী যেন কিছুক্ষণের জন্য নেমে এসেছে চাঁদের রাজ্য থেকে। অল্প সময় পরেই মর্তে বিচরণ শেষ করে আবার ফিরে যাবে চাঁদের দেশে। সায়নজিৎ পড়েছে গরদের পাঞ্জাবি ধুতি, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে কলেজের গেটে। পর্ণার বাড়ির সামনে যাওয়া এখন বিপজ্জনক। এদিকে দেবপর্ণার বর এসে গেছে, সকলে সেই দিকেই ব্যস্ত। দেবপর্ণা সেই সুযোগে গিয়ে পৌঁছে গেছে কলেজের সামনে। উঠে পড়েছে সায়নজিতের গাড়িতে। জ্বরে গা পুড়ে যাচ্ছে, আস্তে আস্তে বেহুশ হয়ে যাচ্ছে নাকি পর্ণা। রেজিস্ট্রি অফিসে কোনো রকমের সই সাবুত ফর্মালিটি শেষ করে সায়নজিৎ আর দেবপর্ণা এসে পৌঁছলো সায়নজিতের দক্ষিণীর বাড়িতে। দেবপর্ণার জ্ঞান নেই। ডাক্তার দেখলেন অতিরিক্ত মানসিক চাপে জ্বর, ওষুধ চলবে, সুস্থ হতে সময় লাগবে, কোনো টেনশন চলবে না। এই সামান্য জ্বরই একদিন সায়নজিতের জীবনের অভিমুখ বদলে দিয়েছিল। আজ আবার কত ঘাত প্রতিঘাত পেরিয়ে পর্ণা এলো জীবনে, তখনও সেই একই প্রতিবন্ধকতা কেন? বুকের ভেতরটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে সায়নজিতের। টেবিলের ওপর থেকে তনুর ছবিটা থেকে তনু কেন এমন করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে? ঝড় উঠেছে অসময়ে, বৃষ্টি এলো, বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুতের আলো ঠিকরে পড়ছে তনুর ছবিটার ওপর। ছবিটা আছড়ে পড়েছে মাটিতে। পর্ণা নাকি তনু, কে এইটা? দুধ সাদা বিছানার ওপর পর্ণার মুখটা কেমন তনুর মতো লাগছে। সায়ন জ্বরে বেহুশ পর্ণাকে আঁকড়ে ধরেছে বুকের ভেতর। বাইরের ঝড়ে তাণ্ডব যেন গিয়ে পৌঁছেছে ওর শরীরের প্রতিটি রক্তকণায়। না না, এতদিন মনে হতো তনুই ওর সব, কিন্তু না, তনু সায়নের অতীত আর পর্ণা বর্তমান। তনু, তোমাকে চাই না আমি, তুমি চলে যাও। আমি পর্ণাকে ভালোবাসি, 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 ওকে ছাড়া আমি বাঁচব না। বাইরে তখন অঝরে বৃষ্টি নেমেছে। দেবপর্ণা জ্বরের ঘোরে বলছে, সায়ন কোথায় তুমি? বড় অন্ধকার, আমাকে ছেড়ে যেও না। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।